ওড়নাটা আসছে হচ্ছে কোটা ফ্যাব্রিকের উপর এবং লেজার কারি ওয়ার্ক করা পুরোটা ডিজাইন, চমৎকার ডিজাইনটা। আর মিডিলে কিন্তু দেখা যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি দেশ এবং প্রবাসে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। খুব সুন্দর ফ্যান্সি বুটিক্সের আরও একটি ডিজাইন চলে আসছে এবং খুব সুন্দর দুটি কালার আপনারা পাবেন। একটা হচ্ছে ক্যারেটস লাইক গাজর কালার এবং একটা হচ্ছে জলপাই গ্রিন লাইক এই ধরনের অলিভ এই ধরনের কালার। খুব সুন্দর দুটি কালার। আর এটার কাজের ধরনটা পাবেন কিন্তু একদমই ভিন্ন ধরনের, যেটা হচ্ছে গুজরাটি ওয়ার্কের একটা ধরন। এই কাজগুলো কিন্তু খুবই ডিমান্ডেড কাজ। আর ফ্যাব্রিক ম্যাটেরিয়াল যা যা আছে আমি পুরো ভিডিওতে ডিটেলে বলে দেবো। দামটা থাকবে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। এই টাইপের ড্রেসগুলো আপনি মানে যে কোনো ওকেশন বলেন, ঘরোয়া ওকেশন বলেন, বাইরে আউটিংয়ের জন্য কিন্তু অনেক বেশি কার্যকরী। ম্যাটেরিয়ালটা থাকবে মলমল কটন, আমি আরও ডিটেলে বলে দিচ্ছি। আর পাশাপাশি সুন্দর একটা দোপাট্টাও কিন্তু থাকছে ড্রেসের সাথে, একেবারে লেজার কারি করা, খুবই চমৎকার। আর অর্ডার প্রসেসটা একটু বলে দিই, বাকি ডিটেলে ভিডিওতে দেখা দেবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে আমাদের অনলাইনে পারচেস নাম্বার, যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে, দুটি নাম্বার যে কোনো একটিতে। আর যারা ফিজিক্যালি শপ এসে নিতে চাচ্ছেন, ডিসক্রিপশনে শোরুমের ঠিকানা দেওয়া আছে, দেখেও চলে আসতে পারেন ইনশাআল্লাহ। খুব সুন্দর একটা ডিজাইন আজকে যেটা দেখাবো, একদমই ভিন্ন টেস্টের ডিজাইন, ভিন্ন টেস্টের কালার, ভিন্ন টেস্টের এটার কম্বিনেশনটা, কাজের ধরনটা দেখবেন জাস্ট। পুরাটা হচ্ছে একটু গুজরাটি টাইপের ওয়ার্ক, একদমই জমাট বাঁধানো ওয়ার্কগুলো, খুব সুন্দর ওয়েতে কাজগুলো করা আছে, দেখতে পাচ্ছেন। আর ফ্যাব্রিক ম্যাটেরিয়ালটা থাকবে হচ্ছে এটা সুপার মলমল কটন, মানে মলমল কটনটা যারা ইতিমধ্যে নিয়েছেন জানেন এটা কটনের নতুন একটা ভ্যারিয়েন্ট। একটু হাতে ধরলে সিল্কি সিল্কি মনে হবে, বাট এটা কটনের নতুন একটা ভ্যারিয়েন্ট, কমফোর্ট থাকবে ইনশাআল্লাহ। এছাড়া ড্রেসের বডি ক্যাপাসিটি প্রায় সেভেন্টি ফাইভ ইঞ্চি, চেস্টে লেন্থে পেয়ে যাচ্ছেন প্রায় ফর্টি সিক্স প্লাস, এবং নিচে এখানে কিন্তু লেস কারি ডিজাইন করা আছে। আর যেহেতু মলমল কটন এখানে ইনার প্রয়োজন হয়, এখানে ইনারও কিন্তু দেওয়া আছে। যা খুব সুন্দর একটা ড্রেস, ব্যাক পোর্শনটা সলিড থাকবে, স্লিভসের জন্য আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে, এখানে লেজার লেসের একটু ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। একদম ভিন্ন টেস্টের এই ধরনের ড্রেসগুলো যারা একটু গতানুগতিক ডিজাইনের বাইরে ড্রেসগুলো পছন্দ করেন অবশ্যই ট্রাই করতে পারেন। প্যান্টের কাপড়টা কটনের উপর থাকছে এবং বিশেষভাবে আমাদের এই টাইপের ড্রেসগুলোর ওড়নাগুলো একটু খেয়াল করে দেখবেন, একদমই আলাদা ধরনের হয়ে থাকে অন্য অন্য যে কোনো ডিজাইনের চেয়ে। এই টাইপের ড্রেসগুলো সবসময় ওড়নাগুলো ডিফারেন্ট। যেমন ওড়নাটা আসছে হচ্ছে কোটা ফ্যাব্রিকের উপর এবং পুরোটা ডিজাইন দেখেন একদমই ডিফারেন্ট ধাঁচের, লেজার কারি ওয়ার্ক করা, পুরোটা ডিজাইন অনেক বেশি সুন্দর, অনেক বেশি প্রিমিয়াম। দুপাশে কিন্তু সেম ওয়ার্কটা পাচ্ছেন, কেমন অত্যন্ত চমৎকার ডিজাইনটা। আর মিডিলে কিন্তু দেখা যাচ্ছে ছোট ছোট করে সুতার ওয়ার্কটা আছে। এই ড্রেসটা পুরোটা পাবেন হচ্ছে একদম চুমকি পাতি ছাড়া, কাজের ফিনিশিং ধরনগুলো দেখবেন, আপনার কাছে ভালো লাগবে। আর আপনি চাইলে এরকম একটা সুন্দর ড্রেস নিজের জন্য অথবা গিফটের জন্য ট্রাই করতে পারেন। প্রাইস থাকছে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। আর একটা সুন্দর কালার দেখিয়ে দিচ্ছি। আর যারা পাইকারি রেগুলার প্রোডাক্ট নিচ্ছেন, এগুলো পাইকারি নিতে হলে আমাদের গ্রামীণ নম্বর যেটা আছে সেকেন্ড ডাবল জি ডাবল এইট লাস্টে, সেই নম্বরটা একটু নক দিতে হবে, কেমন? সুন্দর, একদমই ভিন্ন টেস্টের এই ডিজাইনগুলো ভালো লাগবে। মানে আপনারা কাজ করা ড্রেসগুলোর মধ্যে বুটিক্সের মধ্যে যে টাইপের ড্রেসগুলো হয়, এটা একদম আলাদা একটা ভাইব থাকবে ড্রেসের মধ্যে। পুরোটা কাজ আমি একটু দেখাই কাছাকাছি, দেখেন কি পরিমাণ সুন্দর, একদমই আলাদা ধরনের, খুব সুন্দর। কাজের ফিনিশিংটা অনেক বেশি প্রিমিয়াম থাকবে। আপনি যে কাউকে গিফট করলে সে খুশি হয়ে যাবে একটা ড্রেসের জন্য, খুব সুন্দর। আর যথারীতি body capacity seventy five inch, লেন্থে প্রায় ফর্টি সিক্স প্লাস।
ফর্টি সেভেন প্লাস আছে, এটা প্রচুর।
প্যান্টের কাপড়টা এই কালারটার সাথে কিন্তু এরকম দোপাট্টার কালারই আসছে। অ্যান্ড দোপাট্টা একটু দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর, একদমই ভিন্ন টেস্টে। দোপাট্টাগুলো বেশ বড়, লম্বা চওড়া, ফ্যান্সি লেভেলের ড্রেস, আপনি যে কোনো ওকেশনে এগুলো পরতে পারবেন, ভালো লাগবে। ড্রেসের সাথে দোপাট্টার সাথে টার্সেলও পেয়ে যাচ্ছেন, অত্যন্ত চমৎকার।
সেম তিনটে দুটো সেম কালার সেম। হ্যাঁ,
দুইটা ভিন্ন ভিন্ন কালার আসছে, দুইটা কালার ভীষণ রকম সুন্দর।
দোপাট্টা দুইটা সেম কালার।
আর দোপাট্টা দুইটা কালারের সাথে কিন্তু সেমই আসছে, কেমন? তো প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা। তো যারা অর্ডার করতে চাচ্ছেন চটজলদি আমাদের স্ক্রিনে দেখানো নম্বর বা ভিডিও শুরুতে যে নম্বর দেখেছি সেই নম্বরে অর্ডার করতে পারেন ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই থাকলো। প্রোডাক্টটি ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।